এখন আখেরাতকে যদি আপনি অস্বীকার করেন বা কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করেন, তাতে কোনো যায় আসে না। কিন্তু আল্লাহ পাক একটি আয়াত বারবার অনেক জায়গায় স্মরণ করে দিয়েছেন, কুল্লু নাফসি যায়িকাতুল মউত, সূরা ইমরান, সূরা আনকাবুত, সূরা বাকারা, সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলছেন আমার দরবার আসতেই হবে, তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। সূরা তাহা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে মাটি দিয়ে তৈরি করেছি, এ মাটির মাঝে ফিরিয়ে নিব, মাটি দিয়ে কিয়ামতের দিন আবার তোমাদেরকে পুনরুত্থিত করব। এরকম অসংখ্য আয়াত আছে মৃত্যুর। তা আপনি এটাকে যেমন অস্বীকার করার কোনো আপনার ক্ষমতা নাই, আখেরাতের স্টেপগুলো মানুষের অস্বীকার করার কোনো ক্ষমতা নেই। জোরে বলি সুবহানাল্লাহ। তা আখেরাতের স্টেপ শুরু হয় মৃত্যুর পর থেকে। মৃত্যুর পর মানুষের হয় পরকালীন জীবন শুরু। মৃত্যুর পর আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির কি হবে? কবর হবে। কবরটা তার দেখা গেল কোনো হিংস্র প্রাণীর পেটে হইতে পারে, অথবা আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হইতে পারে, কিংবা তাকে কবরস্থ করা হইতে পারে সম্মানের সহিত। এই কবর যেখানেই হোক না কেন, মানুষের এই আলমে বরজখ, এই আলমে বরজখে যাওয়ার পর সে আখেরাতের শাস্তি এবং শান্তি, হয় শাস্তি আস্বাদন করবে অথবা শান্তি আস্বাদন করবে। এটা সত্য, এটার মিথ্যার কোনো অবকাশ নাই। আল্লাহর নবী বলছেন আযাবুল কবরে হাক্কন, মানুষ যখন মৃত্যুবরণ করবে তার কবর আযাব হবে। কারো কবর হবে, রসুল বলছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়াল কবরু হুফরাতুম মিন হুফারা ইন নিরান। আল্লাহর নবী বলছেন কারো কবর হবে মৃত্যুর পর জান্নাতের টুকরা, বেহেশতের বাগান, আর কারো কবর হবে জাহান্নামের টুকরা। আযাবুল কবরে হাক্কুন, আল্লাহর নবী বলছেন কবর আযাব সত্য। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশকাতে হাদিস এসেছে, অন্য হাদিস গ্রন্থে এসেছে, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আযাবুল কবরে, মানুষের কি কবরে আযাব হয়? আর আল্লাহ রসুল বললেন, ও আয়েশা, ইয়া আয়েশা আযাবুল কবরে হাক্কন, নিশ্চয় মানুষের কবর আযাব হয়, কবর আযাব সত্য। আল্লাহ রসুল বলছেন যখন মানুষকে কবরস্থ করা হয়, আতানে মালাকানে, ইয়াজরানে, আল্লাহর নবী বলছেন দুইজন এরকম সবুজ চক্ষু বিশিষ্ট ফেরেশতা আগমন করে। ওয়াল মুনকার ওয়ান নকির, একজন নারকার নাম হচ্ছে মুনকার আর অপরজনকার নাম হচ্ছে নাকির। অন্য এক বর্ণনা আছে মুনকার নাকিরের আগে রুমাত নামে একজন ফেরেশতা আসে। এই ফেরেশতা বান্দার আমলগুলো লিখতে থাকে। বলে কি দিয়ে লিখব? ওই মৃত্যু ব্যক্তিকে বলে তুমি জীবনে যাহা আমল করেছো তা লেখো তোমার। বলে আমি কোথায় লিখব? বলে তোমার আঙ্গুলকে কলম বানাও, তোমার মুখের থুতু কালি বানাও, তোমার কাফনের কাপড়গুলো তুমি কি করো, কাগজ রূপে ব্যবহার করো, আর জীবনের আমলগুলো সব সে কাফনের কাপড়ে লিখে ফেলে। এরপরে দুইজন মুনকার এবং নাকির তার দুইজন ফেরেশতা আসে। এই ফেরেশতা আসার পর তাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান নাবিয়ুকা, তোমার রব কি, তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? আল্লাহর নবী বলছেন, বান্দা যদি এগুলো জবাব দেয়, রব্বি আল্লাহ, আমার রব ছিল আল্লাহ, দিন আল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, ও নবী ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, ফেরেশতাদেরকে ঘোষণা দেয়, ওয়া আফরিশু বিল জান্নাহ, তোমরা তাকে বেহেশতের গালিচা বিছায় দাও, ওয়া উলবিসু বিল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও। আর ওই ব্যক্তি যদি জবাব দিতে না পারে, আর সে বলবে লা হা হা আদরি, আমি এ ব্যাপারে কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ পাক ফেরেশতাকে নির্দেশ দেয়, ওয়া আলবিসু বিন নার, তাকে জাহান্নামের পোশাক পরাও এবং জাহান্নামের জন্য তার কবরটা তোমরা প্রশস্ত করে দাও। জোরে বলি নাউজুবিল্লাহ।